আসসালামু আলাইকুম। বাংলাদেশের যত পোলাপান আছো ভাই, বিয়াইতে ছাড়া বিয়া শাদি করো নাই, যাদের মাইয়া জুটতাছে না কপালে, যারা চাইতাছো একটা বিয়া শাদি করতে কিন্তু পাইতাছো না, তোমাদের কোনো সমস্যা নাই, কোনো হারবালের যাওয়া লাগবে না, কোথাও যাওয়া লাগবে না, একটা সলিউশন দিয়ে দিতাছি। এই যে স্ক্রিনে ভদ্রলোক মরুমিয়া, মরুমিয়ার সাথে যোগাযোগ করেন। মরুমিয়ার কাছে যাও, হ্যাঁ ২১টা আছে বউ, ২১টা দরকার হলে দুই সাইডের কাছ থেকে নিয়ে আসো, কোনো সমস্যা নাই। এ বেটা আরও ২১টা বিয়া শাদি কইরা ওনার বিপদে পড়ে গেছে, এখন কি করবো নিজেই বুঝতেছে না, কান্দাকাটি শুরু করে দিছে। তুমি শালা বিয়া করার সময় তো মজাই লাগছে, ৩৭ বছর বয়স মরুমিয়া, খায় ভিক্ষা কইরা, যে জায়গা যায় হ্যাঁ বিয়া করে, যে জায়গা যায় হ্যাঁ বিয়া করে। আবার হ্যারে নিয়ে একটা রিপোর্ট হয়েছে নাগরিক টিভিতে, রিপোর্টটা দেখবেন নি, দেহামু খারান। এই বেড়াই ৩৭ বছর বয়সে ২১টা করছে বিয়া, যে জায়গা যায় মাইয়ারা হ্যারে অফার দিলে হে না করতে পারে না। আবার টিভির প্রতিবেদনটা কেমন হয়েছে শুনেন, প্রতিবেদনটা শোনাই, এই যে শুনেন,
নিজের চেয়ে বয়সে বড় নারীরা বিয়ের প্রস্তাব দিলে না করতে পারেন না মরু মিয়া। বেয়াদবি হবে মনে করে নারীদের প্রস্তাবে রাজি হয়ে যান। এভাবে মাত্র ৩৫ বছর বয়সে বিয়ে করেছেন ২১টি। কি আছে মরু মিয়ার মাঝে? নারীদের কিভাবে বশ করেন তিনি?
আমার ভিতরে কি আছে তারাই ভালো ভালো বলতে পারবে, আমি তার বলতে পারবো না। আমাকে দেখলেই মনে করে যে এই চল যাই, আমি বিয়ে করি এরকম।
মরু মিয়া পেশায় একজন ভিক্ষুক। ভ্যানে করে তার পছন্দ মতো একজন স্ত্রীকে নিয়ে বেরিয়ে পড়েন ভিক্ষা করতে। আর ভিক্ষার টাকায় চলে তার সংসার। মরু মিয়া এখন এক রুমের ঘরে তিন স্ত্রীকে নিয়ে বসবাস করছেন। ২১ বউয়ের সবার নামও মনে নেই তার, ৮ জনের নাম মনে আছে।
সৈদা,
শুনছেন শুনছেন, ও যে বিয়া করছে ওর বউগুলার নামও আর মনে নেই, ৮ জনের নাম মনে আছে, বাকি একজনের নামও মনে নেই। বিয়া করছে ২১টা। আবার প্রতিদিন যাওয়ার সময় যারে পছন্দ হয়, যে বউরে পছন্দ হয় হ্যারে নিয়ে যায় ভিক্ষা করতে। মানে সব মনে হয় যে সাজানো বাগান সাজানো রইছে, তোমার মনে চাই তাই সোনা আসো আজকে তোমার লইয়া যায় ভিক্ষা করতে, কালকে ওরে রাইখা না আজকে তুমি থাকো, তোমার অফ, তুমি আজকে রেস্ট করো, আজকে তোমার লইয়া যায় ভিক্ষা করতে। এমনি মন চাই যখন যারে মন চাই তারে লইয়া যাইতেছে ভিক্ষা করতে। আরে শালা শালা তোর মতো আরামে আর কেউ আছে রে? এ তোর মতো সুখে আর বাংলাদেশে কেউ আছে? এ তো যার কোটি কোটি টাকা, হে বেটাও ব্যবসা করতে গেলে হ্যাঁ অনেক প্যারা আছে, অনেক টেনশন আছে, কিভাবে কি করবে, এই টাকা কোথায় খাটাবে, কোন বার জিনিসটা আনবে, কোন জিনিসটা বিক্রি করবে, এমনি এমনি ব্যবসা করে টাকা ইনকাম করে। আর শালা তোর তো কোনো প্যারাই নাই। হাই রে হাই, তোর যেদিন যারা মন চাইতে হেরে নিয়ে যাইতেছ ভিক্ষা করতে, মানুষ যাইতেছে, তোর টাকা দিতেছে, আইনা করে খাইতেছ। এর মতো সুন্দর জীবন আর আছে ভাই?
আপনারা যারা অবিবাহিত আছেন, বিয়া শাদী করেন নাই, করছেন কি জীবনে? শুধু সুন্দর চেহারা থাকলে হইব না, সুন্দর চেহারা দিয়া কি দুয়া দুয়া পানি খাইবেন? এর মতো করেন মরু মিয়া, দেখছেন চেহারা একের একের ২১টা বিয়া, হায়রে সর্বনাশ, কেমনে করছে হালাই। ভাই আমার একটা জিনিস মাথায় ঢুকতাছে না যে ২১ জন মাইয়া যে ওরে বিয়াটা করছে, ও খাই ভিক্ষা কইরা যে বিয়া করছে, যে ধরনের মাইয়া হোক, এর মাথায় কি কোনো রকম বুদ্ধি জ্ঞান আল্লাহ দেয় নাই ২১ জনের? কোন হিসাবে ও ওইখানে ওই পোলারে দেখছে খাই ভিক্ষা করে, হ্যাঁ দেখ কেমনে তার সাথে বিয়াতে পড়তে গেছ, বিয়া করে আলাইলি। একবার নিজের চিন্তা করলি না যে ওর সাথে জামু, ওর যে আরো বউ আছে, বউ পোলাপান আছে, নিয়া আমার নিয়ে খাইবোটা কি, পড়াইবোটা কি, রাখবো কই, থাকার জায়গাটাও নাই। এইরকম বাংলাদেশে এরকম মরুমিয়া আরও আছে বাংলাদেশে, যারা যে জায়গা যায় এখানে মাইয়া একটা পটায় বিয়া করে ফেলায়, যে জায়গা যায় মাইয়া একটা পটায় বিয়া করে ফেলায়। আর যারা বিয়াটা এরা করেন তাদের কি মানে ভবিষ্যৎ পরিকল্পনা নাই? আমি পাইলাম আর বিয়াটা করে ফেলাইলাম, পাইলাম আর বিয়াটা করে ফেলাম, কারে করলাম, কিভাবে করলাম, এগুলা দেখা দেখি নাই। ভিডিওটা করার মূল উদ্দেশ্য হইতাছে একটা সতর্ক বার্তা দেয়া, যারা এরকম করেন বিয়া শাদী, শুধু যে মরু মিয়ারে বিয়া করছে তা না, আরও অনেক আছে এরকম যে এক জায়গা থেকে আরেক জায়গা যাইতেছে, বোং বাং মারতেছে, শুধু এ ভিক্ষা করে খায় না, অনেকে আছে আরও অনেক পেশায় নিয়োজিত। এরকম এক জায়গা থেকে আরেক জায়গা যাইতেছে, এক গ্রাম থেকে দেখা যাইতেছে থাকে এক জায়গায়, গেছে আরেক শহরে, অনেক জায়গা বুং বাং কইরা মাইয়া দুই চারটা পটায় বিয়া শাদী করে লয়া পড়ছে। পরে বিয়ার সময় মায়াগুলা খোঁজ পায় না যে এর কি আছে না আছে, খোঁজ নেয় না। বিয়ার পরে আইসা দেয় হাই হাই, এর বউ পোলাপান সব আছে, পরে হাই হাই করে মাথায় থাপড়াই। ক্যা কয়েলটাও পড়ে গেছে, আরে ভাই পড়ে যাচ্ছে ক্যা? এই যে কয়েলটা একটু ধোয়া ধোয়া না হইলে তো বুঝতাছি না, বাতাস কি এত বাতাস হইতাছে, তুমি পইরা যাইতাছো। হ্যাঁ তোমার এত সুন্দর কইরা দিছি আমার স্টেজে, হ্যাঁ থাকো, কথাবার্তা বলতে দাও, হ্যাঁ পয়েন্টে আসেন। কি বলতাছিলাম? বিয়া শাদির কথা। এখন অনেকে আছে যে এক জায়গা থেকে আর এক জায়গা যায়, বুং বাং করে, একটু মাইয়ারা দেখে আরে শালা ছেলেটা তো সেই স্মার্ট, দেখা পছন্দ কইরা করো বিয়া। বিয়ার পরে দেখা হায় হায়, অনেক বাপ মা আছে পোলাপান মাইয়া পোলা বিয়া দেওয়ার সময় পাত্র পাত্রীর খোঁজ খবর নেয় না। এইগুলা করেন না। আপনারা যারা বাপ মা আছেন, ছেলে মেয়ে বিয়ে দেওয়ার আগে একটু খোঁজ খবর নেন, ছেলে হোক অথবা মেয়ে হোক, বিয়ে দেওয়ার আগে একটু খোঁজ খবর নেন, যাচাই বাছাই করে তারপর বিয়ে শাদী দিয়েন। শুধু পোলা একখান পাইলাম সুন্দর চেহারা, মাইয়া একখান পাইলাম সুন্দর চেহারা, দিলাম বিয়া, খোঁজ খবর নিলাম না, এগুলা করেন না। পরে এই মরুমিয়ার মতো পস্তাইতে হইব। আর এই মরুমিয়া কি করছে, ২১টা বিয়া করে এখন কান্দে, সরকারের কাছে থাকার জায়গা চাইতাছে, আমার থাকার মতো বাসস্থান না, আবার কান্দা কাইটা বলতাছে আমি যে ভুল কাজ করছি এই ভুল কাজ আগে করে না। শালার ভাই, তুই ভুল করার আগে বুঝোস নাই, তুই এখন কান্দাকাটি করস।
তো যাই হোক, কেউ মাইন্ডে নিয়েন না, কারোর ইমোশনে আঘাত করতে চাই না, একটু সতর্ক বার্তা দিতে চাইছি। সবাই একটু সতর্ক থাকেন, আর বিয়ে শাদী করার আগে একটু নিজের চিন্তা ভাবনা কইরা খোঁজখবর নিয়ে বিয়ে শাদী করেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।